বিষ্ণু ইসা ইসলাম কখনো অলসতাকে উৎসাহিত করেন নাই ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে অ্যাপ্রিসিয়েট করেছেন এক সাহাবি রাদি আল্লাহ তালন এসে বললেন এর রসুল আমাকে কিছু দান করেন আচিনি সাই আন বিষ্ণু বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা এর রসুল আল্লাহ কিছু নাই বিষ্ণু আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্বনি বললেন দুইটা নিয়াশ সাহাবীর আদি আল্লাহ চালানহু জামার জগ নিয়ে এসে বিশ্বনি ইসলামের হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন মাইয়েশ তারি হা রেইন কে আছো আমার সাহাবিদের মধ্যে দুইটা জিনিস কিন কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললে আর আনাস্তারি হিমা বেদের হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দের হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সোহান আল্লাহ বিশ্বনবী বললেন এক দের হাম তো কম হয়ে যায় এক দের হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোল মাইয়াজিদ আলা দালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবী হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারি হিমা বিদির আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দিরহাম বিষ্ণই বললেন ওকে ফাইন ডান দুই দিন হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দা আপাতত দুই দিন হাম নিয়ে বিষ্ণই আসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কোঠার ছিলেন আপনারা কোঠার দিকে